সামনে দিয়ে আমার মরণ যাত্রা যেদিন যাবে, মরণ যাত্রা যেদিন যাবে, তোমার বাড়ি সামনে দিয়ে আমার মরণ যাত্রা যেদিন যাবে, মরণ যাত্রা যেদিন যাবে। তোমায় দেখতে আমার দেয়নি যারা, জানবে না তো কেউ তো তারা। আমি পাথর চোখের দৃষ্টি দিয়ে দেখব তোমার বিভোর ভাবে, মরণ যাত্রা যেদিন যাবে, তোমার বাড়ি সামনে দিয়ে আমার মরণ যাত্রা যেদিন যাবে, মরণ যাত্রা যেদিন যাবে।
চাপা, তোমার না বলা কথা তো আমি আমার অন্তর দিয়ে আমি অনুভব করেছি। তোমার দু চোখের মাঝে তো আমি দেখেছি আমার ভালোবাসার স্বপ্নের ছবি। তবু তবু কি এখনো তুমি নীরব থাকবে? তবু কি এখনো তুমি নীরব থাকবে? কথা বলো, কথা বলো চাপা, অন্তত তুমি একটিবার, শুধু একটিবার আমার সঙ্গে কথা বলো।
বলবে না তো,
পথযাত্রী অবাকার প্রতি,
বলবে না তো?
পথযাত্রী অবাকার প্রতি
মৃত্যু পথযাত্রী এই অভাগার প্রতি আজও কি তোমার এত অভিমান? বেশ,
আর কখনো আমি তোমায় ডাকবো না,
আর কখনো আমি তোমাকে ডাকবো না, রক্তের রগে আর কখনো কোনোদিন আমি আঁকবো না।
রক্তের রঙে আর কখনো
আমার স্বপ্নপুরীর
তোমার আমার ভালোবাসার সমস্ত ছবি, তোমার আমার ভালোবাসার
ছবি, তোমার আমার ভালোবাসার সমস্ত ছবিগুলোকে, সমস্ত ছবিগুলোকে আজ আমি আজ আমি টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলবো, ছিঁড়ে ফেলবো, ছিঁড়ে ফেলবো।
নক্ষত্রদা, নক্ষত্রদা,
চাপা,
কে গো তুমি? কে গো তুমি? কে গো তুমি? এই অন্ধকার পুরীর মাঝে,
কে গো তুমি?
এই অন্ধকার পুরীর মাঝে এক রাশ আলোর স্বপ্ন নিয়ে এসেছো,
এই অন্ধকার অন্ধকার পুরীর মাঝে
একটা আর এক রাশ আলোর স্বপ্ন নিয়ে এসেছো।
একরাশ আলোর স্বপ্ন নিয়ে তুমি এসেছ।
তুমি কে?
তুমি কে?
তুমি কি?
তুমি কি? তুমি কি আমার সেই স্বপ্নপুরীর রাজকুমারী?
তুমি কি আমার ভালোবাসার যৌবনে ফোটা?
তুমি কি আমার ভালোবাসার যৌবনে ফোটা একটা প্রেমের পারিজাত? তুমি কি? বলো বলো, তুমি কে? তুমি কে? বলো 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 বলো, তুমি কে?
তুমি তুমি কি আমাকে চিনতে পারছো না নক্ষত্রদা? এই বিশ্বাসঘাতিনী চাপাকে তুমি চিনতে পারছো না?
তুমি তোমাকে আমি চিনেছি, চিনেছি, আমি তোমায় ঠিকই চিনি, চিনেছি। কেন চিনব না বলো? কেন চিনব না? আমি যে আমার এই দু চোখের জল দিয়ে তোমার কত ছবি আমি আমার এই বুকটার মাঝে আমি এঁকেছি, আর সেই ছবিগুলোকে জানো, সেই ছবিগুলোকে আমি টুকরো
নক্ষত্রদা, না না,
সেই সেই ছবিকে আমার বুকে রক্ত দিয়ে, সেই ছবিকে আমার বুকে রক্ত দিয়ে,
এই ছবিগুলোকে আমি একটা একটা করে আমার এই বুকে রক্ত দিয়ে, আর সেই ছবিগুলোকে কত সুন্দর করে আমি আমার বুকটার মাঝে সাজিয়ে রেখেছি।
আর সেই ছবিকে আমার বুকে রক্ত দিয়ে কত সুন্দর করে
নক্ষত্রদা,
তুমি দেখবে চাপা, তুমি দেখবে সেই ছবি। এই দেখো, এই দেখো, এই দেখো।
নক্ষত্রদা, না গো না, না, তোমাকে তোমাকে আমি হারিয়ে যেতে দেব না, যেমন করেই হোক তোমাকে তোমাকে আমি বাঁচিয়ে তুলবো, তোমাকে আমি বাঁচিয়ে তুলবো।
চাপা, চাপা,
নক্ষত্রদা,
তুমি আমাকে বাঁচতে জানো চাপা, জানো
নক্ষত্রদা,
এই সুন্দর পৃথিবীতে আমারও তো বাঁচতে ইচ্ছে করে, কিন্তু নিষ্ঠুর নিয়তি নিয়তি আমাকে দুয়াত হাতছানি দিয়ে ডাকছে।
না,
আমি আর না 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 না, আমি বাঁচতে চাই চাপা, আমি বাঁচতে চাই।
নক্ষত্রদা, নক্ষত্র, না না, আমি এইভাবে তোমাকে হারিয়ে যেতে দেব না। এক্ষুনি এক্ষুনি আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাব। নক্ষত্র,
ওই ওই দেখো চাপা, কালো অন্ধকারের মাঝে কারা যেন আমাকে হাত ছানি দিয়ে ডাকছে। এ কি, কে তোমরা? আমার দিকে অমন করে ভয়ঙ্কর মূর্তি নিয়ে এগিয়ে আসছো কেন? তোমরা আমাকে সঙ্গে করে নিয়ে যাবে? না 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 চাপা, আমি বাঁচতে চাই চাপা, আমি বাঁচতে চাই।
তোমাদের বিভৎস মূর্তি, তোমাদের বিভৎস, তোমাদের বিভৎস মূর্তি
তোমাদের ওই বিভৎস মূর্তি আমি দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না চাপা, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
তুমি একটু শান্ত হও নক্ষত্রদা।
হ্যাঁ চাপা, আমি শান্ত হব চাপা, আমি শান্ত হব। চাপা, চাপা, তুমি আমাকে ওই যে পটটার মাঝে একটা বট গাছ দেখা যায়, তুমি আমাকে ওই বট গাছের তলায় তুমি আমাকে একটু শুয়ে দাও। আমি সেইখানে, আমি সেইখানে আমি ওই শান্তির কোলে আমি ঘুমাবো। আমি সেইখানে ওই শান্তির কোলে ঘুমাবো।
ভাগ্য বড় আজব জাদুঘর, ওই আমার ভাগ্য বড় আজব জাদুঘর, এক পলকে কেড়ে নিল, এক পলকে শূন্য করে দিল সাধের ঘর।
আমি বাঁচতে চাই চাপা।
বড় আজব জাদুঘর, ওই আমার ভাগ্য বড় নিঠুর জাদুঘর, এক পলকে কেড়ে ছিল সাধের ঘর। বড় নিঠুর জাদুঘর, আমার ভাগ্য বড় নিঠুর জাদুঘর, আমার ভাগ্য বড় নিঠুর।
নক্ষত্রদা, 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 তুমি তুমি আমাকে ভুলে বুঝে এমনি করে আমাকে ফেলে চলে গেলে নক্ষত্রদা। হ্যাঁ, আমি আমি আমার ওই হৃদয় রতনকে ওই গাছতলার ছায়ায় মাটির বুকে চির শান্তির কোলে আমি ওকে ঘুম পাড়িয়ে রাখবো। চলো চলো নক্ষত্রদা, তোমাকে ওই গাছের ছায় আমি চির শান্তিতে ঘুম পাড়িয়ে দিয়ে।